জয় জগন্নাথ। তো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে একদম রেডি জগন্নাথ ধাম, পুরী ধামে যাওয়ার জন্য।
তো হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো পুরীতে এসেছি, আজকে আমাদের চতুর্থ দিন। তো আজকে আমরা সবাই মিলে শ্রী শ্রী জগন্নাথ ঠাকুরের দর্শন করতে যাচ্ছি। তো আজকের দিনটা আমাদের পরম ভাগ্যের দিন যে আমরা আজকে শ্রী শ্রী জগন্নাথ ঠাকুরের দর্শন পাবো। 4 দিন ধরে আমরা সবাই অপেক্ষা করছিলাম যে কবে এই দিনটা আসবে। তো সবাই মিলে স্নান টান করে রেডি হয়ে আমরা চলে যাচ্ছিলাম মন্দিরের জন্য। তো এখন আমরা মন্দির প্রাঙ্গণেই আছি। আসলে পুরীতে শ্রী শ্রী জগন্নাথ ঠাকুরের দর্শন পাওয়াটাও পরম ভাগ্যের ব্যাপার। আর আমি আমার নিজেকে খুব ভাগ্যবতী মনে করি যে আমি আমার মা বাবা, আমার হাজব্যান্ড আর মেয়েকে নিয়ে আমরা সবাই দর্শন করতে এসেছি।
জয় জগন্নাথ। জগন্নাথের দর্শনে মন অতি পবিত্র হয়ে যায়। তো জগন্নাথের এখানে তো মোবাইল এলাও নেই। জগন্নাথ ধামে, পুরী ধামে মোবাইল নিয়ে যাওয়া যায় না। এখানে শু স্ট্যান্ড, জুতা স্ট্যান্ডে, হ্যাঁ, শু স্ট্যান্ডে জুতা মোবাইল রেখে যেতে হয়।
আর এই হলো শ্রী শ্রী জগন্নাথ ঠাকুরের মন্দিরের কিছু দৃশ্য। আমরা বাইরে থেকে কিছু ছবি নিয়ে নিলাম। চার ধামের মধ্যে এক ধাম হলো পুরী ধাম। তো আজকে আমরা পুরী ধাম দর্শন করতে চলছি। আর আজকের দিনটা হলো জন্মাষ্টমীর আগের দিন। তো আজকে তো প্রচুর ভিড় এখানে।
জয় জগন্নাথ। প্রভুর কৃপায় সকাল 6টা, 6:30 নাগাদ এখানে এসেছিলাম। এখন বেলা 1টা বাজতে চলছে। আমরা আমাদের দর্শন সম্পূর্ণ করে এসেছি আর প্রভুর প্রসাদও পেয়েছি।
তো দর্শন করার পর মন্দির প্রাঙ্গণে আমরা অনেকটা সময় বসেছি। সত্যি অনেক পবিত্র আর অনেক শান্তির জায়গা এই জায়গাটা।
জগন্নাথ ধাম দর্শন করার পর আজকে আমরা সমুদ্রতে স্নান করব। তো সমুদ্র তটে যাওয়ার জন্য আমরা এখন মেইন রোড থেকে নেমে গেছি সমুদ্র সৈকতে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সমুদ্রের ঢেউগুলি, আর কত মানুষ এখানে এসে স্নান করে, আনন্দ করে। আমার মেয়ে অনেক বেশি হ্যাপি, ও খুব ভালোবাসে বিচ।
চলে এসো। এই দেখো বন্ধুরা, আমার বাবাও খুব মজা করছে, দেখতে পাচ্ছ সবাই? উমা! এরা! বাহ! এই শোনো। এটা একটা আলাদা মজা, পরিবারের সবাই সাথে একসাথে আনন্দ করাটা, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আমার বাবা আর আমার মেয়ে দুজন মিলে খুব মজা করছে। এই পড়ে যাবে। আর এইদিকে ওরা বাপ মেয়ে একদম প্রস্তুত সমুদ্রতে যাওয়ার জন্য। এই দেখো, ওয়াও! সমুদ্রতে অনেকটা সময় কাটানোর পর, অনেক এনজয়মেন্ট করার পর এখন আমরা চলে যাব।
তো পুরীতে আজকে আমাদের লাস্ট দিন, আমরা আজকেই চলে যাব রিটার্ন কলকাতায়। তো দিনের বেলা জগন্নাথ ঠাকুরের দর্শন করা হলো, বিচে স্নান করাও হলো। এখন আজকে আমরা বিকালেই চলে যাব কলকাতার জন্য।
এই ডলফিন গাড়িটা দিয়ে আমরা এখন কলকাতা চলে যাব। তো এখন আমরা এই বাসটা দিয়ে কলকাতা রিটার্ন ফিরে যাচ্ছি। আমাদের এই 4 দিনের পুরী ট্রিপ খুব ভালো কাটলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই রাখছি। Bye bye.